আসসালামু আলাইকুম। আজকে আমি আমার প্রিয় দাদারে কিনে দেব দোকানের সবচেয়ে বড় তরমুজ, আর দেখব যে কোন দাদা কত বড় তরমুজ নেয় এবং কত দামে। আর তার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর গাইস প্লিজ আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। শোনেন দাদা, কি কম দুঃখের কথা শোনেন, আইছিলাম তরমুজ কিনতে।
হ্যাঁ
আরে বাবা তরমুজের যে মেলা দাম। আইসে তরমুজ কিনে দেবেন একটা?
আলাদা
হ্যাঁ ভালোটা একটু বড় বড় লাল লাল, ঠিক আছে?
হ্যাঁ মোর হাতে মারছে গেছে বেটা।
হাই হিন্দা, আমি যে হিন্দা কেনেন এটা কিনে দেবেন মোরে?
এটা
তা দিব না, আমি দেখে লাগে দোকানে সবচেয়ে বড় তরমুজ আমি মোরে কিনে দেবে, দামাদামি কইরা।
মুইটা সম্ভব না,
আমি দেখাইলেন, আমি এখন কিনে দেন মোরে।
আমি বুঝি না ভাই, বুঝি না।
কি বোঝেন, আমি ভালো করে দেখেন দেখেন দাদা, আর জানেন না আমি মোর একটা বাইশের তরমুজ কিনে দেবেন?
আমি ব্যাপারই
আন্দোলন দেন না দাদা।
চারশো চারশো বেশি হয়ে যায়।
নতুন বাজার দেখতেছি ভাই,
কথা শোনেন, কাটবেন হালকা লাল হলে চলবে না, মাল লাগবে লাল টকটকা লাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ দাদা সাদা
ওটা লাল, ওটা লাল তো হয় না, আমি সাদা, ওইটা লাল হইবে কোনটা? কেন আপনি কাটবেন কিন্তু পচা মশা আমের, কিন্তু লাল হওয়া লাগবে টকটা, ফাইটে গেছে হইলে চলবে না।
ওটা চলবে না।
অফিস যাবেন কাটছেন, অফিসে হওয়া লাগবে, বুঝছেন?
এই দেন।
তাহলে
আচ্ছা দাদা দেন তাই। দাদা আমি মোর একটা তরমুজ বাইশে কিনে দেবেন? লাল দেখা, টকটকে লাল।
না মই পারো, তুমি একটা লও, আমি দেখবো।
আরে মুই যদি লইতে পারতাম তাহলে কি আমি এটা জিগাইতাম?
তরমুজ কিনতে পারবে না?
না তরমুজ মুই চিনি না, আমি একটা কিনে দেন মোরে।
তরমুজ কিনে তুমি টাকা?
টাকা মুই দিব না, আমি একটা বাইশে দেখে কিনে দেবেন। আন ভালো দেখে একটা কিনে দেবেন,
কেজি কত তরমুজ? কেজি না ইয়া হেসকা পিস। ভালো দেখে একটা তরমুজ দেন দেখি।
সবচেয়ে বড়টা দেখবেন তরমুজ।
কাটতে দিলে কাটতে দিলে আর সাদা হইলে ওনার, আর লাল হইলে তোমার।
হ্যাঁ আচ্ছা তাই আমি কাটতে দিতে কন,
কত দাম?
সাতশো টাকা, সাতশো।
সাতশো, ছয়শো কইছি, সাড়ে ছয়শো টাকা কিনবা?
আমি আমি দেখেন ছশো টাকা দেবেন।
পঞ্চাশ, সাতশো টাকা করে পঞ্চাশ টাকা কম।
আচ্ছা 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 ওইটাই ভালো হবে, কাটতে দিতে কন আগে।
হ্যাঁ, সাদা হইলে আমার, লাল হইলে আপনার।
দেখছো ইনশাল্লাহ ওই রওয়া পড়ছে।
এ লাল ভালো,
এসেও লাল হইবে কেমনে? এইটাই তোমার এই জামার মতো লাল সুন্দর।
আমার এই জামার কালার।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভালোই।
ও আচ্ছা তো ভালো হবে নিমু। আচ্ছা তো দেন একটা বলেছেন বইটা দেন। আমি যে এত সুন্দর করে একদম বাইসা বাইসা টকটকে লাল তরমুজ মনে কিনে দিলেন, হ্যাঁ এখন আম্মের সামনে দিয়া মুই এই তরমুজটা নিতে পারবো না, আম্মে এই তরমুজ লই যান বাড়ি। আইয়া দাদির লাগে আবার সুন্দর করে ইফতারের সময় খাইবেন, বুঝলেন?
শোনেন, বড় দেখতে একদম আগুন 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 তরমুজ, ঠিক আছে? একদম টকটকে লাল হয় জানি। আমি লাল কালার চেনেন? এই যে মুই যে লাল রঙের ড্রেসটা পরে আছি না, এরকম কালারের জন্য তরমুজ হয়, নাহলে কিন্তু মুই নিমু না।
হ্যাঁ বুঝছি বুঝছি, এইটা লো, এইটা ভালো হইবে। সাদা বাইরে এলে তো আমি নেবো না, সাদা যদি বাইরে চারশো চল্লিশ চাইছে, তিনশো বলছে, দেবে না তা তো।
আমি সাদা পয়সা বাইরে আমি দেবো না।
চারশো চল্লিশ।
হ্যাঁ
দেখা যাক,
দাদা নাতির পাল্লা যা করে আল্লাহ, মাঝখানে আমি।
রই গেছে, রই গেছে।
লাল ইয়া। দা দেখেন, দেখেন একটু দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে না?
হ্যাঁ আর ভালো হয়েছে, র হয়েছে।
ভালো হইবে? ভালো হইবে তো?
হ্যাঁ র পড়ছে,
কি র হইছে? র কি দাদা?
র এটা চিনির মতো র হয়েছে, এটাই শাড়ি তরমুজ।
ও আচ্ছা, র কই তরমুজ রে?
হ্যাঁ মিষ্টি।
প্রথম না দেখছি র, র, আচ্ছা র তরমুজ।
আমি একটা কথা কই মা, আবার রাগ হইও না।
কি বলেন?
এই যে দোকানদার আছে না, এই দোকানদার আছে না, তাকে উপরে বিবেক করিয়া বলে আপনি একটা ভালো তো আমার বাঁচে দেন, হ্যাঁ ভালো হইবে।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, উনি কইছি ভালো দেয় না, আমি তো বাইশটা দেন না দাদা প্লিজ।
না কাকু, আমার একটা সময় না, কাঁচা মানুষ।
ওই ও না দাদা, দাদা একটু পাঁচ মিনিট বাস দেন
না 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 না,
আর রাহেন না, যেটা কয় এটা করেন।
দাদা, লন
যান।
ধরে কন। হ্যাঁ
দাম কত? তিনশো টাকা দেবেন। একাল ছয় দেড়শো টাকা পাইবেন।
এই লাল কাকা, এই লাল হইছে, লাল লাল
সাদা নি ভালো
না না না, ভালো ভালো
লাল
ভালো,
ভালো,
লাল লাল।
একদম মিষ্টি,
দাও দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা দিয়ে দাও।
হ্যাঁ না,
কড়া মিষ্টি। আচ্ছা দেন, খান, আমি দৌড় দেন কামবে, খান খান খান, দাদি মন আর জমে ধরেন।
আহ আর আমি কোন জ্ঞান বই এখন, তুমি টাকা দাও, আমি দন জন থুইয়ে টাকা দিয়ে লবে দেবো।
আরে বা ধরেন আমি, ধরেন একটু বাবা।
এটা ধরেন, আমি লন, আমি হাতে লন, আমি হাতে লন।
উফ অনেকবার দাদা, এই তরমুজটা আমি যে এত আদর সহকারে, ঠিক আছে, এত সুন্দর কইরা বাইসা শুনে মোর একটা তরমুজ কিনে দিয়েছে, লাল দেখা, টকটকে লাল দেখা। আর আমি চোখের সামনে দিয়া মুই এই তরমুজটা লই যেতে পারবো না। আমি এটা লই যান বাড়ি যাই ইফতারের সময় খাইয়েন।
যাও ঠিক আছে, যাও যাও।
কি আছে দাদা, রাগ হইছেন নি?
না তোমার লাগবে কম
তা বা তা করেন কা?
তাই
তা তো আমি দিমু।
না, তোমার দেওয়া লাগবে না।
আরে
ও।
আমি জান, আমি জান, এটা আমি দিয়ে দিয়েছি নাতি হিসাবে। দাদার মন মানসিকতা অনেক ভালো, সে এই তরমুজের টাকা দিয়ে দিতেছিল।
মোর টাকা তুমি পাম কোন
তা লাগবে না আমি দেখেন আগে দেখেন তরমুজ পছন্দ হয়নি আমি দেখেন।
কত কত আছে উনি
একটু আপনি নেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, দুইশো টাকা দেবেন? দুইশো।
এইটা প্রায় তিনশো, ওইটা দুশো টাকা দেওয়া যায়।
এইটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
তা এইটা কি ডাইনটা কাটতে দিতে কমু?
দেখ হ্যাঁ
লাল হবে নি, কাটতে দিতে কমু? সুইটা কাটেন দি, ভালো ভালো হইবে।
হুম
দিদি দেন দি, দিতে কমু? হ্যাঁ দিতে বলবো?
হ্যাঁ দেন।
আচ্ছা দেন দেন তাই দেন এটা।
কাটতে দেখাইতে পারবেন?
হ্যাঁ, কাটি দেয় তো মনে।
দাম কত?
দাম চারশো পঞ্চাশ।
চারশো হইলে কাটতে রাখতে দেওয়া, লাল হইলে দেওয়া।
আচ্ছা, সাদা রাখতে
পছন্দ হয় সাদা না?
সাদা বাইরে এসে।
আমি এইটা লয়ে যান বাড়ি, বাড়ি যেয়ে ইফতারের সময় খাইয়েন। এ দাদা, এ দাদা, দাদা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে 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 এদিকে। হ্যাঁ, এরকম জানেন আমি আইছিলাম তো তরমুজ কিনতে, কিন্তু তরমুজ তো চিনি না বুঝছেন। আমি একটা তরমুজ বাইসা দেবেন মনে? সবচেয়ে বড়টা রাখবেন, ঠিক আছে? টকটকে লাল হয় জানি।
চকচকে লাল।
হ্যাঁ হ্যাঁ, আগুন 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 তরমুজ জানি হয়।
এইটা টাকা হইলে আপনি নেবেন, কাঁচা হইলে আমরা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল চারশো পঞ্চাশ টাকা রাখবো। চয়েস হয়?
ছয় ছয়
চয়েস না হলে আমি আর একটা দিতে প্রস্তুত। আপনার চয়েস হয়েছে? চয়েস না হলে আরেকটা আরেকটা দেবো।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে? আচ্ছা, দাম কত কইছেন? আচ্ছা দেন, তাই প্যাকেট ভরে দেন। তরমুজ কিনবেন? আচ্ছা আসেন তাহলে, এদিকে আসেন। আঙ্কেল শুনেন, উনি দাদি কিন্তু রোজা রাখছে, তাই ওনার জন্য ভালো দেখে একটা ফ্রেশ তরমুজ দেন। দাদি পছন্দ হয়েছে? হ্যাঁ, কাটতে দেখবো?
এখন না।
কাটতে দেখান ওনাকে, ওনাকে কাটতে দেখান একটু। ওরে আল্লাহ, কি লাল! পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রাম বাইরেছে তো না? পছন্দ হয়েছে? আচ্ছা তাহলে দিয়ে দেন এটা। গাইস, আজকে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি আমার দাদাদের দোকানের সবচেয়ে বড় তরমুজটা দিয়েছি। আর গাইস, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি আরো ইন্সপায়ার হয়ে এই কাজগুলো চালিয়ে যেতে পারি। আর আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।